বাংলাদেশে গার্মেন্টস শ্রমিক ভাই বোনদের একটা চলমান সারা বছরের আন্দোলন আছে। কারণ এখানে পেশাদারিত্বের সাথে যেভাবে শত শত হাজার হাজার গার্মেন্টস পরিচালিত হয়, আবার অপেশাদারভাবেও এখানে গার্মেন্টস পরিচালিত হয়। অনেক ব্যবসায়ী আছেন সিম্পলি এই ব্যবসাটাকে পুঁজি করে ব্যাংক থেকে টাকা পয়সা আনা, ডিফল্ট করা, লুটপাট করা, এগুলো করেন এবং খুব অপেশাদার সুলভভাবে শ্রমিকদেরকে ট্রিট করেন। যদিও অনেক গার্মেন্টস আছে যারা খুবই পেশাদারিত্বের সাথে বাংলাদেশে ব্যবসা করছেন এবং শ্রমিকদের অধিকার রক্ষা করছেন। রমজানের শেষের দিকে ঈদে এবং কোরবানি আসলে আমরা দেখেছি প্রায়ই বেতন, ভাতা, বোনাস, বকেয়া এগুলো পড়ে গেছে। এগুলোর জন্য আন্দোলন, রাস্তাঘাট দখল করা, রাস্তায় বসে আন্দোলন করা এবং এটাকে আবার কাউন্টার করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনী অনেক সময় হেভি হ্যান্ডেড হয়ে যায়, লাঠিচার্জ করে, এটা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি হয় আর কি দেশে। একটা বিষয় মাথায় রাখতে হবে যে বাংলাদেশে যেহেতু একটা ক্রমবর্ধমান অর্থনীতির দেশ, আমাদের একটা চলমান জায়গা আছে, সেই জায়গাগুলোতে সারা আমাদের মতো দেশে সারা দুনিয়াতেই আপনার এই অসন্তোষগুলো লেগে থাকে। বিষয় হচ্ছে যে এই অসন্তোষটা লেগে থাকলেও আমরা সমাধান কিভাবে করব সেইটা যেন আমাদের মাথায় থাকে। বিশেষ করে আলোচনার মধ্য দিয়ে কিভাবে সমাধান করা যায়, কথা বলা যায়, সেইটা হচ্ছে আমাদের সমাধানের একটা বড় জায়গা আর কি। বাংলাদেশে প্রতিবাদের একটা সমস্যা হচ্ছে যে অন্যদেরকে আপনার জিম্মি করে প্রতিবাদ করবার একটা কালচার আছে। আপনি প্রতিবাদ করবেন, ফাইন, প্রতিবাদের জন্য আপনি রাস্তার পাশে দাঁড়ান, ফুটপাতে দাঁড়ান, মাঠ থাকলে মাঠে দাঁড়ান, অথবা যদি কোনো চত্বর থাকে চত্বরে দাঁড়ান। কিন্তু আমরা দেখেছি যে মেইন রাস্তাটা ব্লক করে দিয়ে রাস্তা হয়তো 20 জন লোক, 50 জন লোক, 100 জন লোক প্রতিবাদ করছে, পুরো রাস্তাটা ব্লক করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাস্তা ব্লক করে দিলেন, আপনার অধিকারের কথা আপনি বলবেন, আপনি বঞ্চিত হচ্ছেন, আপনার বেতনের দাবি আপনি তুলবেন, সেটা সত্য। কিন্তু এই রাস্তায় তো শত শত হাজার হাজার মানুষও পথ চলছে, গাড়ি চলছে, ইফতারের আগে সবাই বাড়ি যাবে, জ্যামে আটকে আছে, এই বাস্তবতা তো আছে। তাহলে সেটা কি ন্যায্য কিনা? তাহলে আমাদের পক্ষ থেকে যেটা অনুরোধ শ্রমিক ভাই বোনদের প্রতি, যে ইয়েস, আপনারা দাবির সাথে আমি সহমর্মী, সহানুভূতিশীল এবং একমত। রাষ্ট্রকে বলবো, সরকারকে বলবো, শ্রম মন্ত্রণালয়কে বলবো, কোম্পানিগুলোকে বলবো, দ্রুততার সাথে কম্প্রোমাইজ করেন, নেগোশিয়েট করেন, আপোষ মীমাংসা করে তাদের যা ন্যায্যতা আছে এটা ফেরায় দেন। কিন্তু একইভাবে আপনারা যখন তখন একটা ঘটনা ঘটলেই একজন মানুষ মারা গেছে ধরেন, আপনি পুরো ঢাকা গাজীপুর সড়ক মহাসড়ক আপনি অবরোধ করে দিলেন, তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষকে আপনি কষ্ট দিলেন, এই কষ্ট দেওয়ার অধিকার তো আপনার ছিল না। আপনার সরকারের উপরে ক্ষোভ, আপনি সরকারকে বলেন, আপনি ডিসি অফিসে যান, আপনি এসপি অফিসে যান, আপনি বিভাগীয় কমিশনার অফিসে যান, সরকারের শ্রম মন্ত্রণালয়ে যান, আপনি ওখানে স্মারকলিপি দেন, আপনি বক্তব্য দেন, কোনো সমস্যা নাই। কিন্তু সাধারণ মানুষের রাস্তাঘাট আপনি কেন বন্ধ করবেন? এই কষ্ট দিয়ে যে প্রতিবাদ করানোটা, এইটা কিন্তু ন্যায্য না। অতএব আমরা বোধ করছি যে টোটাল সকল পক্ষের ভিতরে বিরোধ মীমাংসাটা কিভাবে হবে এই বিরোধ মীমাংসার জায়গাটাকে আলোচনা সাপেক্ষে একটা জায়গাতে আনতে হবে, যেন আমাদের কথায় কথায় রাস্তায় নামতে না হয়। সরকার এবং মালিক পক্ষের দোষ হচ্ছে যে আপনারা এক্সট্রিম না হওয়া পর্যন্ত আপনারা নজর দেন না। যখন মানববন্ধন করে, যখন স্মারকলিপি দেয়, যখন অভিযোগ করে, লিখিত চিঠি দেয়, আপনারা কেউ নজর দেন না, গরজ করেন না। কিন্তু যখন রাস্তা অবরোধ করে, যখন আপনাকে ধরে, আপনার গাড়ি ভেঙে দেয়, আপনার মহাসড়ক অবরোধ করে, তখন আপনাদের টনক নড়ে। তো আমি বোধ করছি যে আলোচনার ভিত্তিতে সমাধান করবার যে জায়গাটা, এটা সকল পক্ষের একটা ন্যায্যতার জায়গাতে আসতে হবে, আপোষ মীমাংসা করবার জায়গায় আসতে হবে, টেবিলে বসে যেন কথা বলা যায়। এই পলিটিক্সটা, এই রাষ্ট্র কাঠামোটা আমরা করতে চাই। এটাই হচ্ছে বাংলাদেশ দুই, এটাই হচ্ছে দায় ও দরদের নতুন রাজনীতি, যেখানে সকল পক্ষ তার অধিকার নিয়ে কথা বলবে, ন্যায্যতার সাথে কথা বলবে এবং রাষ্ট্র এবং মালিক পক্ষ, শ্রমিক পক্ষ ন্যায্যতার সাথে এটা সমাধান করবে। এটাই আমরা চাই।